আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গত দু তিন দিন ধরে আপনারা দেখছেন সারা দেশে বিশেষ করে ঢাকার আশেপাশে মানিকগঞ্জ এলাকাগুলোতে বাউলদের উপর এক ধরনের আক্রমণ বাউল কারা তাদের একটা দর্শন আছে কিন্তু লালন শাহ তিনি বাউল ছিলেন শাহ আব্দুল করিম তিনিও বাউল ছিলেন বেশ কিছুদিন আগে শাহ আব্দুল করিম সম্পর্কে ভারতের এক মানে সঙ্গীত শিল্পী কালিকা প্রসাদ ওনার একটা ইন্টারভিউ আমি দেখেছিলাম সেখানে উনি আব্দুল করিমের জীবনযাপন নিয়ে কথা বলেছেন এই বাউল গান নিয়ে আব্দুল করিমের যে কি আন্তরিকতা সেটা নিয়ে কথা বলেছেন এই বাউল শিল্পী যারা তারা কিন্তু কেবল গান গায় না তারা সেই সঙ্গে একটু দর্শনও প্রচার করে মানব দর্শন তারা জীবনটাকে কিভাবে দেখেন সেইগুলিকে তারা নানাভাবে প্রচার করেন এই গানের মাধ্যমে এই বাউল গান এই দেশে চলে আসছে শত বছর ধরে এটা আজকে থেকে না কিন্তু এই রবীন্দ্রনাথের যে শিল্প সাহিত্য যা দেখছেন আপনি তারও আগে থেকে এই বাউল গান বাউল গানের চর্চা আমাদের এখানে চলে আসছে এটা হলো আমাদের এই মাটির গান এদেশের জনগণ এদেশের মানুষ এদেশের কৃষক শ্রমিক মাঝি জেলে এটা তাদের গান এই গানটার জন্য কোনো স্কুল নাই কোনো কলেজে গান শেখানো হয় না স্কুল কলেজের জন্য থ্রি এই গান আসেনি এটা মানুষের মন থেকে এসেছে মানুষের মানুষের যে উৎপত্তি উৎসস্থল সেখান থেকে এসেছে বহুদিন ধরে এই গানগুলি চলে আসছে আমাদের এই দেশে এটাই আমাদের কালচার এখন কোন কালচার থাকবে এবং কোন কালচার থাকবে না সেটা যদি নির্ধারণ করার দায়িত্ব দেওয়া হয় এমন একটা গোষ্ঠীর হাতে যারা কালচারই বোঝেন না তাহলে কেমন হবে যারা বাউল গান করেন তারা কি মুসলমান না তারা কি ধার্মিক না তারা তাদের মতো করে ধর্ম পালন নিয়ে কিন্তু আরেক যন্ত্রণা আরেক যন্ত্রণা বললাম শব্দের অন্য অর্থে আপনারা অন্যভাবে নেবেন না যন্ত্রণা বলছে এই কারণে যে আপনি চট করে কিন্তু বলতে পারবেন না যে তার ধর্মটা হচ্ছে না পৃথিবীতে অনেক ধর্ম আছে কিন্তু এই ধর্মীয় সহ কথা আমরা যে ধর্মের অনুসারী ইসলাম ধর্মের অনুসারী আমরা আমাদের ইসলাম ধর্ম কিন্তু ধর্মীয় সহ কথা স্বীকার করেছেন এবং অন্য ধর্মে যারা পালন করবেন তাদেরকে তাদের ধর্ম পালনের সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার জন্য বলেছেন আলাদা আলাদা ধর্ম এগুলো নিয়ে কেন এরকম হচ্ছে ধরা যাক আমি একটা তর্কের জন্য একটা কথা বলি ধরা যাক আমি মুসলিম আপনিও মুসলিম আমি যদি আপনাকে আমি প্রশ্ন করি আপনি কোন মুসলিম আপনি শিয়া নাকি সুন্নি বলুন যদি আপনি সুন্নি হন তাহলে মিনিমাম এই যে পৃথিবীতে এখনো পনেরো শতাংশ মুসলিম আছে যারা নাকি শিয়া অবলম্বী যদি তারা কি অমুসলিম আচ্ছা ঠিক আছে রাখেন এটা আপনি যখন সুন্নি মুসলিম বলেন তখন আপনাকে প্রশ্ন করি আপনি সুন্নি মুসলিমের কোন মাঝহাবের অধিক অনুসারী এর মাঝহাম অনেক মোটামুটি চারটা মাঝহাব তো আছেই আসে না বলেন যদি আপনি হানাহি মাঝহাবের অনুসারী হন তাহলে হানাফির সংখ্যা কত এই সুন্নি মুসলিম মুসলিমের সংখ্যা হলো প্রায় পঁচাশি পার্সেন্টের মতো লোক যত মুসলমান আছে তারা এইটি ফাইভ পার্সেন্ট হল সুন্নি মুসলিম এই সুন্নিদের মধ্যে এই পঁচাশির মধ্যে ফর্টি ফাইভ পার্সেন্ট হল হানাফি সাফি হলো পঁচিশ পার্সেন্ট সাফি মাঝাবে মালিকী মাঝাবে হলো পনেরো পার্সেন্টের মতো হাম্বলি মাঝাবে হলো পাঁচ পার্সেন্টের মতো কারণ আপনি কোনটা ভাই যদি আপনি হানাফি হন তাহলে ফর্টি ফাইভ পার্সেন্ট আপনার তাহলে দেখেন টোটাল মুসলমানের মধ্যে আপনি কিন্তু মাত্র ফর্টি ফাইভ পার্সেন্টের অনুসারী এবং হানাফি নয় এমন লোকের সংখ্যা কিন্তু মুসলিমদের মধ্যে ফিফটি ফাইভ পার্সেন্ট তাহলে ফিফটি ফাইভ পার্সেন্ট ভুল আপনি ঠিক দেখুন এটা একটা বিতর্ক এটা একটা মানে এটা এটা নিয়ে আপনি কোনো তর্ক করতে পারবেন না কারণ যারা ওইটা পালন করছেন তাদেরও একটা যুক্তি আছে আবার ইদানিং আরেকটা গ্রুপ দাঁড়িয়ে আছে হলো সালাফি এটা সৌদি আরবের একটা গ্রুপ আছে এটা সালাফি তো আপনি কি সালাফি আপনি কীভাবে তর্ক করবেন কার নিয়মে তর্ক করবেন পৃথিবীতে এই মুহূর্তে মুসলিম কান্ট্রি কয়েক কয়টা আছে মুসলিম কান্ট্রি অনেক আছে কিন্তু ইসলামের শাসন প্রচলিত আছে কোন দেশে বলেন আফগানিস্তানে ইরানে এই তো সৌদি আরবে কি ইসলামী শাসন ইসলামিকের রাজতন্ত্র সাপোর্ট করে ভাবুন একবার কথাগুলো তো এখন আপনি কোন দিকে যাবেন সৌদি আপনি যদি ইরানে যান ইরান শিয়া মুসলিম আবার আফগানিস্তানে শুননি কোনটা ঠিক তো এগুলো তো একটা বড় বিতর্ক ভাই এই বিতর্কের সমাধান আপনি করতে পারবেন আচ্ছা আমরা বাংলাদেশের প্রেক্ষিতে আলাপ করি বাংলাদেশের মুসলিম অনেকগুলো আছে অনেকগুলি বলবেন কি অনেকগুলি না একগুলি একটাই মুসলিম ঠিক আছে একটাই মুসলিম বললাম তা হাফিজি মানে আপনার হেফাজতে ইসলাম যারা আছেন তারা কি জামাত ইসলামের স্বীকার করেন তারা বলেন জামাত ইসলাম করলে নাকি ইমানি চলে যাবে এই হেফাজতে ইসলামের মনটা বলেন তো আপনি কি হেফাজতপন্থী নাকি জামাতপন্থী আপনাদের বাইরে আছে একটা পীরপন্থী যেমন ইসলামে আন্দোলন যেটা চরমনের পীর ওটা হচ্ছে পীরপন্থী জামাত ইসলাম কি পীরতন্ত্রকে স্বীকার করে মাজার ভাঙতেছে এরা বাজার কারা ভাঙতেছে বাজার যারা ভাঙছে তারা কোন লাইনের লোক তারা তো হেফাজতে ইসলাম জামাত লাইনের লোক তাহলে এখানে আপনি এখানেই ধরেন এখানে ইদানিং আরেকটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ইউটিউবে আপনি দেখবেন অনেক ইসলামী স্কলার বক্তৃতা করেন অনেক নাম করা নাম নামকরা স্কলার আছে যেমন আজহারি সাহেব একজন আছেন খুব নাম করা এবং খুব ইংরেজি বাংলা আরবি মিলাই মিশিয়া অনেক বক্তৃতা করেন খুব জ্ঞানী লোক তাহারি সাহেব একজন আছেন আবার এনাহতুল্লাহ আব্বাসী নামে একজন আছেন এখন আপনি কোনটা শুনবেন এনায়তুল্লাহ আব্বাসে যেটা বলেন আজহারি সাহেব সেটা বলেন ভাবুন আপনি আপনি কোনটা ভাই এরকম যদি আপনি ধরতে থাকেন না তাহলে আপনি ঝামেলা পড়ে যাবেন ভাই কাজে আপনার যেটা বিশ্বাস হয় আপনার যে জ্ঞান আজকে আপনি যে জ্ঞান আপনি এই জ্ঞান দিয়ে যেটাকে সঠিক মনে করেন আপনি সেটা পালন করেন আগামীকাল কিন্তু আপনার জ্ঞানের পরিবর্তন হতে পারে আগামীকাল হয়তো আপনি এনাজুল আব্বাসের একটা শুনে মনে হলো আরে এটি তো ঠিক তখন আপনার আজহারিকে বাদ দিয়ে এনাজুল আব্বাসের ওই কথা ফলো করবেন আবার দুদিন পরে এখান থেকে আরেক এটা হতেই পারে এটা কিন্তু সমস্যা নাই কারণ আপনি তো আপনার জ্ঞান দেওয়ার চিন্তা করতেছেন যে জিনিসটা আমি বুঝি না সেই জিনিসটা আমাকে বোঝানো তো লাভ নাই আমি একটু উদাহরণ দিয়ে পরে ক্লাস ফাইভের একটা ছেলে খুব ভালো অঙ্ক টঙ্ক পারে তাকে যদি আপনি ম্যাথমেটিক্সের মাস্টার্স ক্লাসে একটা অঙ্ক না দেন সে যত হোক সেটা বুঝবে বুঝবে না সে যদি না বুঝে তাহলে কি মাস্টার্সের ভুল হয়ে গেল তাও তো হলো না আমি আপনি ক্লাস ফাইভের ছাত্র রে ভাই আমি আপনি ক্লাস ফাইভের ছাত্র আর এনাতলা আব্বাসী অথবা ইয়ে আজহারি সাহেব ওনারা মাস্টার্সের স্টুডেন্ট ইসলামের ক্ষেত্রে অথবা মাস্টার্স পাশ করে গেছেন তো ওনাদের অনেক কিছু আমরা এখন বুঝবো না পরে বুঝবো কাউকে অবিশ্বাস করার কোনো দরকার নাই আপনার জ্ঞান বুদ্ধিতে যতটুকু কুড়ায় ততটুকু আপনি করেন তাহলে কি বেসিকটা কি বেসিকটা যে যেটা করে তাকে সেটা করতে দেন যদি আপনাকে ঠিক হয় আপনি আপনার পালন করেন অন্যকে ঘাড়ে ধরে আপনার পথে আনার তো কোনো দরকার নাই এই অধিকার তো আপনাকে কেউ দেয় নাই রে ভাই দেশের আইনও আপনাকে দেয় নাই ইসলামও আপনাকে দেয় নাই তাহলে ওটা আপনি কেন করছেন এইগুলো করতে যে কি হয়েছে দেখেন এই বাউল যেটা হলো একজন ভদ্রলোকে আবুল সরকার সাহেব উনি একটা কথা বলেছেন মাজার ভাঙা নিয়ে এটা নিয়ে আপত্তি হইতে পারে এটা নিয়ে কারো আপত্তি তার অনেক এটা নিয়ে বিতর্ক করেন তাকে তর্ক করে আপনি প্রমাণ করে দেন যে আপনি ভুল বলছেন কিন্তু আপনি তাকে মারতে গেলেন তাকে মারলেন তাকে তাকে ধরিয়ে দিলেন যারা মারলো তারাই আমরা মামলা করলো পুলিশে তাকে কোর্টে পাঠাই দিল জেল হাজতে পাঠাই দিল আবার তার অনুসারীরা যে গেলেন একটা প্রোগ্রাম করতে তাদেরকে পিঠায় পানি দিয়ে ফেলে দিলেন দেখলাম তো ভিডিও দেখলাম ভাই কোনো মানবিক কাজ হলো আপনি পারেন পিঠের মধ্যে লাথি মারলেন আপনারা এই কাজটা আপনি করতে পারেন বেশ কয়েকজনকে আহত করলেন এটি কেন করলেন এই দেশটা এরকম ছিল না কেন হলো এরকম ওই দেশটা এই দেশটা এটা হলো মবতন্ত্র আপনারা যে মপ করছেন এটা ইসলাম না ভাই আমি ইসলাম ভালো বুঝি না আমি হয়তো ক্লাস ফাইভের ছাত্র অথবা পড়াশোনাও শুরু করিনি কিন্তু আমি আমার কমন সেন্স দিয়ে বলতেছি ভাই এটা ইসলাম না এটা কোনো ধর্মই না আপনারা যেটা করতেছেন এটা হলো মপতন্ত্র মপকে ইসলাম সমর্থন করে না দেখুন আজকে দেখলাম আমরা এই ফরহাদ মাঝার উনি আজকে আবুল সরকারের পক্ষে দেখলাম প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে গেছেন এবং উনি বলেছেন যে এই যে আমাদের আন্দোলনটা হয়েছে এই আন্দোলনের প্রত্যেকটা আন্দোলন একদম প্রথম থেকেই ওনার সঙ্গে আবুল সরকার ছিলেন শহীদ মিনের অনুষ্ঠান থেকে শুরু করে এমন কোনো প্রতিবাদ সভা নাই যেখানে আবুল সরকার ফরাদ মাদের পাশে ছিলেন না ফরাদ মাদা বলতেছেন যে আপনারা তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার মানে আপনারা আমাকে গ্রেপ্তার করেছেন আমি এটা মেনে নেব না এটার মধ্যে একটু আমি আমি ভাবটা আছে থাকুক তখন কোনো সমস্যা নেই ফরাদ মাদার যে বক্তব্যটা এই বক্তব্যটা আপনি কি উড়াই দিতে পারেন ফরাজ আর আরও বলছেন যে মানিকগঞ্জে যারা নিরীহ বাউলদের পেটাচ্ছে আমি সেখানে থাকবো আমাকে পেটাতে পারেন আমরা প্রতিহিংসা করি না কিন্তু আপনাদের শিক্ষা দিয়ে যাব আপনি তিনি আরেক জায়গায় বলেছেন ইসলামের নামে যে সহিংসতা চালানো হচ্ছে এর সঙ্গে প্রকৃত ইসলামের কোনো যোগাযোগ নেই নিরীহ মানুষের ওপর জুলুমকারীরা কখনোই রাসুলের উন্মদ দাবি করতে পারে না ওনার বক্তব্য এখন এই বক্তব্য নিয়ে আপনি আধা ঘট আলাপ করতে পারেন কোনো সমস্যা নাই কিন্তু সমাজে আপনারা একটা অস্থিরতা তৈরি করছেন এবং সেটা করছেন ধর্মের নামে এটা ঠিক না ভাই আমাদের এই দেশে আমি তো আগেই বললাম যে আপনার এখন কি এই সরকার আসার পরে কী শুরু হয়েছে আমি মনে করি এই প্রত্যেকটা কাজের সঙ্গে সরকারের এক ধরনের প্রত্যক্ষ অথবা পরোক্ষ মদত আছে সরকার এগুলি চায় সরকার এরকম ভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার ইউনুসের সরকার উনারা এগুলো চান এর মাধ্যমে নানা ছুতানাতায় তারা সমাজে একটা বিশৃঙ্খলা তৈরি করতে চান কয়েকদিন আগে দেখলাম স্কুলের সঙ্গীত শিক্ষা হবে না বেশ কয়েকটা রাজনৈতিক দলের লিডার দেখলাম বলতেছে সঙ্গীত শিক্ষা হবে না স্কুলে সঙ্গীত শিক্ষা হবে না কেন হবে না হবে না কেন বলেন দেশটা আপনি ইচ্ছা চলবে সৌদি আরবের মধ্যে সঙ্গে শিক্ষক আছে সৌদি আরবে শিক্ষক আছে গুগল করে দেখেন আছে কিনা দেখে আমরা কোন জায়গায় আপনারা নিয়ে আসছেন নজরুল রবীন্দ্র শহীদ গাওয়া হবে না পাকিস্তানি থ্রি পাকিস্তানিরা বলতো এই বাংলাদেশে রবীন্দ্র সঙ্গীত গাওয়া হবে না আপনি লাইনে যাচ্ছেন লাইন থেকে তো আরেক ডিগ্রি উপরে ঢেকেছেন আপনারা কেন হবে না এই যে বিষয়গুলো মনে রাখবেন খালি বিপ্লব করলে হয় না বিপ্লবের সঙ্গে সঙ্গে একটা সাংস্কৃতিক বিপ্লব দরকার হয় যেটা চিনে হয়েছিল কালচারালি যদি আপনি শিক্ষিত না হতে পারেন তাহলে ওই মেধাবী না কোটা না কি এইগুলি বলে লাভ নাই এবং আমরা বোধ করি কালচারালি অনেক পিছিয়ে আছি এখন সাংস্কৃতিকভাবে যদি একটা জাতি অগ্রসর না হয় সেই জাতি অগ্রসর হতে পারে না ভাই আমি খালি একটা কথা বলবো এই যে ফরাদ বাজার সাহেবের কথা বললাম আমি এই ফরাজ মাজার সাহেবকে এই যে আজকে যে ছাত্র আন্দোলন হচ্ছে অনেকে মনে করেন এই ছাত্র আন্দোলনে যদি আসলে কোনো মাস্টার মাইন্ড থাকে ইনি এই মাজার তিনি এগুলি বলতেছেন আমি বাউলদের সম্বন্ধে আরেকটা ঘটনা বলি ছোট্ট একটা ঘটনা কালকে দেখলাম একটা এই সামাজিক মাধ্যমে দেখলাম এক ভদ্র মহিলা কান্না করতেছেন উনি বাউল গান গান ওনাকে আর কেউ ডাকে না কেন ডাকে না দেখেন কি ভয়ঙ্কর সমস্যা নিয়ে পড়েছেন ওনার নাম হয়েছে হাসিনা সরকার যেহেতু ওনার নাম হলো হাসিনা অতএব আর কেউ ডাকে না আর উনি বলতেছেন আমার বাবা মা দেওয়ার নাম আমি কি করে চেঞ্জ করব ভাবুন একবার আমরা কোন সমাজে বাস করছি দেখুন ফরহাদ মাঝার কিন্তু সরকার সম্পর্কে একটা বড় ধরনের অভিযোগ তুলেছেন কেবল এই বাউলটা নিয়েই না আরও কিছু বিষয় নিয়ে এবং উনি সেখানে বলেছেন উনি একটা একটা আপনার ইন্টারভিউতে বলেছেন আমি ইন্টারভিউটার আপনাদের পড়ে শোনাই কী বলেছেন উনি মানে উনি কেবল এই যে মব এই যে আপনার মৌলবাদীদের উত্থান এলে এটাই না পাশাপাশি বিদেশি আগ্রাসন নিয়ে কথা বলেছেন উনি বলার চেষ্টা করেছেন যে ভারতের কাছে আমরা নতজনে ছিলাম এখন ভারতকে তারাই আমরা কাকে আনতেছি ওনার কথা পড়ে শোনা শুনলে আপনার অবাক হয়ে যাবে উনি কী বলেছেন উনি বলেছেন আপনি বাঘ তাড়াতে গিয়ে কুমির নিয়ে এলেন ভারতীয়দের তাড়াতে গিয়ে আপনি মার্কিন যুক্তরাষ্ট্রকে ঢুকিয়ে ফেললেন কোথায় ব্লু ওয়াটার ওয়াটারের মধ্যে সেন্ট মাইটিনে হাসিনা হলে আপত্তি হয়তো করত। এটা সত্য না মিথ্যা বড় কথা না কিন্তু এটা তো ট্রু যে আজকে বাংলাদেশকে একটা নতুন সিরিয়া বা নতুন যুদ্ধক্ষেত্র হিসেবে ব্যবহার করতে চাইছে মার্কিন যুক্তরাষ্ট্র এ কথাটাকে উড়িয়ে দিতে পারবেন আমি বিশ্বের সঙ্গে প্রশ্ন করতে চাই ডক্টর ইউনুস আপনি দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছেন কোন মৌলবাদী গহবর আপনি নিয়ে যাচ্ছেন এই দেশটাকে আপনার নিজের ধর্ম বিশ্বাস কি এই প্রশ্নটাও করতে চাই প্রিয় দর্শক প্রশ্নগুলি হয়তো জটিল প্রশ্নগুলি হয়তো অনেকে আপত্তিকর মনে করবেন কিন্তু এই দেশে এখন এই বাস্তবতায় বিরাজ করছে